দর্শক, ইতিমধ্যে যেমনটা দেখতেই পাচ্ছেন যে রাজধানীর এভারকেয়ার হসপিটাল এলাকা জুড়ে কিন্তু যেমনটা দেখতেই পাচ্ছেন যে প্রধান উপদেষ্টার কিন্তু আগমনের ঠিক আগ মুহূর্তে যে নিরাপত্তা রয়েছে সেটি কিন্তু জোরদার রয়েছেন এবং চারপাশ জুড়ে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর শক্ত অবস্থান রয়েছেন এবং চারপাশ জুড়ে কিন্তু ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে, যেমনটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। এবং এই মুহূর্তে যেমনটা দেখতেই পাচ্ছেন যে প্রধান উপদেষ্টা আর আগমনকে কেন্দ্র করে যেমনটা দেখতেই পাচ্ছেন যে পুরো এলাকা জুড়ে কঠোর নিরাপত্তা কিন্তু জোরদার করেছেন এবং সেই কিন্তু বর্তমানে রাজধানীর এভারকেয়ার হসপিটালে বেগম খালেদা জিয়ার সাথে দেখা করার উদ্দেশ্যে কিন্তু এখানে আসেন, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। এবং এই মুহূর্তে যেমনটা দেখতেই পাচ্ছেন যে তার আগমনকে কেন্দ্র করে কিন্তু কঠোর নিরাপত্তা কিন্তু এই এভারকেয়ার আর হসপিটালের সামনে মূল ফটকের সামনে এলাকা জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে গাড়ি বহরগুলো ইতিমধ্যে এভারকেয়ার হসপিটালের যে মূল ফটক গেটে দিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করছেন, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে এই এভারকেয়ার হসপিটালের চিকিৎসাধীন অবস্থা রয়েছে এবং এই চিকিৎসাধীন অবস্থা থাকার ফলে আজকে যেমনটা দেখতেই পাচ্ছেন যে রাজধানীর এভারকেয়ার হসপিটালে কিন্তু প্রধান উপদেষ্টার আর আগমন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং তার আগমনকে কেন্দ্র করে আমরা ইতিমধ্যে যেমনটা দেখেছি যে চারপাশ জুড়ে ব্যারিকেড এবং পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছিল, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি যেমনটা দেখতেই পাচ্ছেন যে তার প্রধান উপদেষ্টার যে গাড়ি বহর সেগুলো কিন্তু ইতিমধ্যে ভিতরে প্রবেশ করেছে।
রাখো, পরে ফোন দিচ্ছি, ব্যস্ত রাখো, ব্যস্ত ব্যস্ত।
দেখি ভাই। দর্শক, ইতিমধ্যে যেমনটা দেখতেই পাচ্ছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে কিন্তু তার গাড়ি বহর নিয়ে কিন্তু ইতিমধ্যে রাজধানীর এভারকেয়ার হসপিটালে কিন্তু প্রবেশ করেছেন, যেমনটা দেখতেই পাচ্ছেন। এবং আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখার চেষ্টা করি যে গত 23 নভেম্বর গুরুতর অসুস্থতা নিয়ে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কিন্তু এই এভারকেয়ার রাজধানীর এভারকেয়ার হসপিটালে কিন্তু ভর্তি হন এবং টানা দশম দিনের মতো কিন্তু সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এবং কিছুক্ষণ পূর্বেই কিন্তু যেমনটা দেখেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু তাকে দেখার জন্য কিন্তু এই এভারকেয়ার হসপিটালে কিন্তু এসেছেন এবং তার আগমনকে কেন্দ্র করে কিন্তু এভারকেয়ার হসপিটালের সামনে কিন্তু নিরাপত্তা যোদ্ধা রয়েছেন এবং আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু শক্ত অবস্থান রয়েছেন এবং চারপাশে ব্যারিকেড দিয়ে কিন্তু আটকে রাখা হয়েছে, যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম। একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে প্রধান উপদেষ্টা আগমনকে কেন্দ্র করে এভারকেয়ার হসপিটালের সামনে কিন্তু পরিস্থিতি যে সময় রয়েছে তা যদি একটু দেখানোর চেষ্টা করি, যে যেমনটা দেখতেই পাচ্ছেন যে এভারকেয়ার হসপিটালের সামনে বিপুল পরিমাণে আইনশৃঙ্খলা বাহিনীর শক্ত অবস্থানে রয়েছেন এবং এভারকেয়ার হসপিটালের মধ্যে কিন্তু ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে গাড়িবহর, প্রধান উপদেষ্টার যে গাড়িবহরগুলো রয়েছে সেগুলো কিন্তু মূল গেট দিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করেছেন এবং বেগম খালেদা জিয়া আর অসুস্থতাকে কেন্দ্র করে কিন্তু তার আগমন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং তার আগমনকে কেন্দ্র করে ইতিমধ্যে যেমনটা দেখতেই পাচ্ছেন যে বিপুল পরিমাণে আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু ইতিমধ্যে এখানে তৎপর করছেন। এবং পাশাপাশি আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি যে বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে আজ সকাল থেকে কিন্তু এটি সদস্য এবং পাশাপাশি বিজিবি কিন্তু ইতিমধ্যে এখানে মোতায়েন করা হয়েছে। এবং এই মুহূর্তে আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখার চেষ্টা করি যে কিছুক্ষণ পূর্বেই কিন্তু এভারকেয়ার হসপিটালের মূল ফটকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু প্রবেশ করেছে এবং তাদের গাড়ি বহর কিন্তু ইতিমধ্যে মূল ফটকে কিন্তু রয়েছেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দর্শক, ইতিমধ্যে যেমনটা দেখতেই পাচ্ছেন যে রাজধানীর এভারকেয়ার হসপিটালের ভিতরে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু প্রবেশ করেছেন এবং তার প্রবেশকে কেন্দ্র করে আমরা দেখেছি যে সন্ধ্যার পর থেকেই কিন্তু এই এভারকেয়ার হসপিটাল এলাকা জুড়ে কিন্তু কড়া নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে এবং দুই পাশেই কিন্তু ব্যারিকেড দিয়ে আটকিয়ে দেওয়া হয়েছে এবং পাশাপাশি বিজিবি, এপিএন সদস্য, পুলিশ, ডিবি সহ সকলেই যৌথভাবে কিন্তু এখানে নিরাপত্তা জোরদার কাজরত অবস্থা রয়েছেন, যেমনটা আমরা সকাল থেকেই দেখে আসছি। এবং তার আর উপস্থিতিকে কেন্দ্র করে, তার আগমনকে কেন্দ্র করে ইতিমধ্যে যেমনটা দেখতেই পাচ্ছেন যে কড়া নিরাপত্তা কিন্তু আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে কিন্তু বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে এভারকেয়ার হসপিটালে কিন্তু এসেছেন এবং সে কিন্তু বর্তমানে ভিতরে প্রবেশরত অবস্থায় রয়েছেন এবং বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে কিন্তু মূলত সে এসেছেন, এমনটাই কিন্তু জানতে পেরেছে। এবং এই মুহূর্তে যেমনটা দেখতেই পাচ্ছেন যে এভারকেয়ার হসপিটালের সামনেই কিন্তু বিজিবি সদস্যদের উপস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু আবারও বের হয়ে যাবেন, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং তার যে গাড়ি বহরগুলো রয়েছে সেগুলো কিন্তু আবারও বের হওয়ার জন্য যে সারিবদ্ধতা রয়েছে সেভাবে কিন্তু সাজানো হচ্ছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব।
দর্শক, ইতিমধ্যে যেমনটা দেখতেই পাচ্ছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার আগমনকে কেন্দ্র করে এভারকেয়ার হসপিটালে বাকি রোগীদের যে স্বজনরা রয়েছেন তাদের বাইরে থাকা যে স্বজনরা রয়েছেন তাদেরকে কিন্তু ইতিমধ্যে আবারও ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে, যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম।
প্রিয় দর্শক, আমরা আছি এখন রাজধানীর এভারকেয়ার হসপিটালের সামনে। এখানে কিছুক্ষণ পূর্বে আমরা দেখতে পেয়েছি যে
দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি রাজধানীর এভারকেয়ার হসপিটালের ঠিক সামনে থেকে মূল ফটকের যে গেটটি রয়েছে সেখান থেকে।
প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে এভারকেয়ার হসপিটালে প্রবেশ করেছে।
এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখার চেষ্টা করি যে কিছুক্ষণ পূর্বেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এই এভারকেয়ার হসপিটালে কিন্তু প্রবেশ করেছেন এবং বেগম খালেদা জিয়াকে দেখার উদ্দেশ্যেই কিন্তু সে এখানে এসেছেন।
তার গাড়িবহর এখন এভারকেয়ার হসপিটালের ভিতরে অবস্থান করছে।
এবং যেমনটা দেখতেই পাচ্ছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে গাড়ি বহরগুলো রয়েছে সেই গাড়ি বহরগুলো কিন্তু ইতিমধ্যে ভিতরে প্রবেশরত অবস্থায় রয়েছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ইতিমধ্যে তিনবার সাবেক প্রধানমন্ত্রী এবং বেগম খালেদা জিয়ার আর অসুস্থতাকে কেন্দ্র করে তাকে দেখার জন্য কিন্তু এভারকেয়ার হসপিটালে কিন্তু সে এসেছেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই এভারকেয়ার হসপিটালের ভিতরে এখন মাননীয় প্রধান গাড়িবহর রয়েছে, সেই গাড়িবহর অবস্থান করছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই, গতকাল গত পরশু সরকারের পক্ষ থেকে বেগম খালেদা জিয়াকে অতি
এবং আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখার চেষ্টা করি যে গত 23 নভেম্বর গুরুতর অসুস্থতা নিয়ে কিন্তু বেগম খালেদা জিয়া এই রাজধানীর এভারকেয়ার হসপিটালে কিন্তু ভর্তি হন এবং টানা দশম দিনের মতো কিন্তু সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং তার ব্যক্তিগত চিকিৎসক কিন্তু জানিয়েছেন যে সে কিন্তু এখন বর্তমানে চিকিৎসা নিতে সক্ষম এবং সে চিকিৎসা নিচ্ছেন এবং বিদেশে নেওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরি হলে তাহলে সেই পরিপূর্ণ ব্যবস্থা, বিদেশে নেওয়ার মতো পরিপূর্ণ ব্যবস্থা কিন্তু অগ্রিম রাখা হয়েছে।
থেকে এই এভারকেয়ার হসপিটালে নিরাপত্তার চাদর দেওয়া হয়। এরপর থেকেই আমরা দেখেছি যে এই এভারকেয়ার হসপিটালের সামনে এবং এভারকেয়ার হসপিটাল থেকে দিক ঘিরে রাখা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে। এখানে পুলিশ, বিজিবি, সেনাবাহিনী,
যদি বিদেশে নেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয় তাহলে কিন্তু তাকে বিদেশে নেওয়া হবে, এমনটাও সেই পরিস্থিতিও কিন্তু নেওয়া হয়েছে।
এবং সেনাবাহিনী এবং সাদা পোশাকি গোয়েন্দা সংস্থার সদস্যরা পাহারা প্রদান করছেন।
কিন্তু মেডিকেল বোর্ডের নির্দেশনা ছাড়া কিন্তু সেই সিদ্ধান্ত তারা নিতে পারবেন না এবং মেডিকেল বোর্ড এর তথ্য অনুযায়ী তার চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন।
যেহেতু বেগম খালেদা জিয়াকে ব্যক্তি সরকারের পক্ষ থেকে ঘোষণা হওয়া বেগম জিয়ার
এবং ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে এভারকেয়ার হসপিটাল থেকে ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে
নিরাপত্তার দায়িত্ব পালন করছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে গাড়িঘরগুলো রয়েছে সেগুলো কিন্তু আবারও ধীরে ধীরে বের হচ্ছেন, যেমনটা দেখতেই পাচ্ছেন।
দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই, কিছুক্ষণ পূর্বেই এই এভারকেয়ার হসপিটালের ভিতর মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের গাড়িবহর প্রবেশ করেছে। এখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এখন বেগম খালেদা জিয়াকে দেখতে এভারকেয়ার হসপিটালের যে ফ্লোরে তিনি আছেন সেখানে
দর্শক, এই মুহূর্তে যেমনটা দেখতেই পাচ্ছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে গাড়ি বহরগুলো রয়েছে সেগুলো কিন্তু আবারও এভারকেয়ার হসপিটালের ভেতর থেকে কিন্তু যে মূল ফটক রয়েছে সেইখান থেকে কিন্তু আবারও বের হওয়ার জন্য যে সারিবদ্ধ প্রস্তুতি রয়েছে সেগুলো কিন্তু সে প্রস্তুতি কিন্তু তারা নিচ্ছেন, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং কিছুক্ষণ পূর্বেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু প্রধান উপদেষ্টা সে কিন্তু বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা খোঁজ খবর নিতে এবং তাকে দেখার উদ্দেশ্যে কিন্তু এই এভারকেয়ার হসপিটালে কিন্তু সে এসেছেন। এবং ইতিমধ্যে যেমনটা দেখতেই পাচ্ছেন যে তার যে গাড়িবহরগুলো রয়েছে সেগুলো কিন্তু সারিবদ্ধভাবে আবারও বের হওয়ার মতো প্রস্তুতি নেওয়া হচ্ছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব।
অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি অর্থাৎ ভিভিআইপি ঘোষণার পর থেকে বেগম জিয়ার নিরাপত্তায় ব্যাপক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এখানে সেনাবাহিনী, র্যাব, বিজিবি, এপিবিএন, পুলিশের পাশাপাশি সাদা পোশাকে গোয়েন্দা সংস্থার সদস্যরা অবস্থান করছেন। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই, গত 23 নভেম্বর শ্বাসকষ্টজনিত অসুস্থতার কারণে।
দর্শক, এই মুহূর্তে যেমনটা দেখতেই পাচ্ছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে গাড়িবহরগুলো রয়েছে, সম্মুখ সারিতে থাকা যে নিরাপত্তা পুলিশ রয়েছেন তারা কিন্তু প্রথমে ইতিমধ্যে বের হয়ে মূল ফটকের সামনে অবস্থান নিয়েছেন। এবং পাশাপাশি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আগমনকে কেন্দ্র করে ইতিমধ্যে কিন্তু এই এভারকেয়ার এলাকা জুড়ে কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে সকলের কিন্তু উপস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং অন্তর্বর্তীকালীন সরকারের আগমনকে কেন্দ্র করে তারা কিন্তু এখানে ভিড় জমিয়েছেন এবং তাকে দেখার উদ্দেশ্যেই কিন্তু তারা এখানে অবস্থান রয়েছেন, যেমনটা দেখতেই পাচ্ছেন। এবং পাশাপাশি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো যে এই কিছুক্ষণ পূর্বেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার যে গাড়িবহরগুলো রয়েছে সেগুলো কিন্তু রাজধানীর এভারকেয়ার হসপিটালে কিন্তু ভিতরে প্রবেশ করেছেন এবং আবারও বের হওয়ার জন্য যে প্রস্তুতিমূলক ব্যবস্থা রয়েছে সেগুলো কিন্তু চলমান রয়েছে, যেমনটা দেখতেই পাচ্ছেন। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখার চেষ্টা করি যে বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এভারকেয়ার হসপিটালে আসেন এবং সে কিন্তু এখনও ভিতরে প্রবেশরত অবস্থা রয়েছেন। এবং পাশাপাশি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে বেগম খালেদা জিয়াকে ইতিমধ্যে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্সন হিসেবে স্বীকৃতি দেওয়ার পর থেকেই কিন্তু তার যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে এবং এসএসএফ নিরাপত্তা কিন্তু সে পাচ্ছেন এবং পাশাপাশি এসএসএফ কিন্তু তাকে স্বয়ং নিরাপত্তা দিচ্ছেন। পাশাপাশি এই মূল ফটকের সামনে আজকে সকাল থেকে কিন্তু এপিএন পুলিশ সদস্যরা এবং পাশাপাশি বিজিবির এর সদস্যরা কিন্তু মোতায়েনরত অবস্থায় রয়েছেন। এবং এই মুহূর্তে যেমনটা দেখতেই পাচ্ছেন যে এভারকেয়ার হসপিটালের সামনে, এভারকেয়ার হসপিটাল মূল ফটকের সামনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আগমনকে কেন্দ্র করে যেমনটা দেখতেই পাচ্ছেন যে পুরো থমথমে পরিবেশ এবং নিরাপত্তা জোরদার রয়েছে এবং BGB, IPN police সদস্য, পুলিশ কর্মকর্তা সহ ডিবি সহ সকলে কিন্তু যৌথভাবে এখানে কাজ করছেন এবং প্রধান উপদেষ্টা যে নিরাপত্তা কর্মী রয়েছেন তারাও কিন্তু এখানে রয়েছেন এবং এসএসএফ এর সদস্যরাও কিন্তু এখানে রয়েছেন এবং তাকে দেখার জন্য কিন্তু পুরো এলাকা জুড়ে এই এভারকেয়ার হসপিটালের ঠিক সামনে পুরো এলাকা জুড়ে আমরা দেখেছি যে বিপুল পরিমাণে মানুষ কিন্তু, সাধারণ মানুষ কিন্তু ভিড়
বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসকদের অন্যতম যিনি ডাক্তার AZM Zahid Hossain এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি গণমাধ্যমকে ব্রিফ করে জানিয়েছেন যে বেগম জিয়া এখন এখনো এখন চিকিৎসাধীন রয়েছেন, তিনি ঔষধ গ্রহণ করতে পারছেন, তবে তিনি পুরোপুরি আশঙ্কামুক্ত নয়, তিনি অনেকটাই সংকটাপন্ন অবস্থায় রয়েছেন।
অনেক দূর থেকে, রংপুর, দিনাজপুর, অনেক দূর।
জমিয়েছেন তাকে দেখার জন্য, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো যে বর্তমানে এভারকেয়ার হসপিটালের সামনে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাত্র ঢুকছে।
দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই, গত পরশু এবং গতকাল এবং আজকেও
নিরাপত্তা আর ব্যবস্থা রয়েছে তা যেমনটা রয়েছে তা একটু দেখানোর চেষ্টা করব।
না ভাই, আমার আসলে মনটা মানতাছে না, এলাকায় বাইরে।
আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল মিডিয়া জুড়ে আমরা যেমনটা দেখেছি যে বেগম জিয়ার এই শারীরিক অবস্থা নিয়ে ব্যাপক গুজব ছড়িয়ে পড়েছে, ব্যাপক প্রোপাগান্ডা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল মিডিয়া জুড়ে।
আমি আইছি, আমার ভৈরব থেকে আরো লোক আছে, আমার সাথে লোক আছে। হ্যাঁ হ্যাঁ, দোয়া করেন, দোয়া চান, সবার কাছে দোয়া চান।
এই বিষয়টি বেগম জিয়ার যে ব্যক্তিগত চিকিৎসক রয়েছেন ডাক্তার AZM Zahid Hossain, তিনি বিষয়টি নিশ্চিত করে আমাদের জানিয়েছেন যে বেগম জিয়া এখনো চিকিৎসাধীন রয়েছেন, তার যে মৃত্যুর খবর বা তিনি চলে গেছেন বা তিনি আর নেই, এরকম যে সংবাদগুলো প্রচার হয়েছে এই সংবাদগুলোকে জনগণকে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়েছেন বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain.
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি রাজধানীর এভারকেয়ার হসপিটাল ঠিক মূল ফটকের সামনে থেকে যুক্ত করেছি এবং কিছুক্ষণ পূর্বেই কিন্তু এভারকেয়ার হসপিটালে বেগম খালেদা জিয়াকে দেখার উদ্দেশ্যে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ভিতরে প্রবেশ করেছেন।
তিনি দেশবাসীর প্রতি দোয়া চেয়েছেন এবং বেগম জিয়ার রোগমুক্তি কামনায় সকলকে দোয়া করার আহ্বান জানিয়েছেন।
ইতিমধ্যে সে কিন্তু এখনও ভিতরে প্রবেশরত অবস্থায় রয়েছেন এবং তার যে নিরাপত্তা বাহিনী রয়েছে তারা কিন্তু ঠিক মূল ফটকের সামনেই অবস্থানরত অবস্থায় রয়েছেন এবং পাশাপাশি তার আগমনকে কেন্দ্র করে কিন্তু এভারকেয়ার সামনে যে সড়ক রয়েছে পুরো সড়ক জুড়ে কিন্তু কঠোর নিরাপত্তা কিন্তু জোরদার করেছে বিজিবি, এপিএন পুলিশ এবং পুলিশ সদস্য সকলে কিন্তু শক্ত অবস্থানে রয়েছেন এবং পুরো এলাকা জুড়ে যেমনটা দেখতে পাচ্ছেন যে তারা শক্ত অবস্থানে কিন্তু রয়েছেন, যাতে করে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা কিন্তু যাতে না ঘটতে পারে সেক্ষেত্রে কিন্তু তারা এখানে বিজিবি সহ সকলে কিন্তু মোতায়েনরত অবস্থায় রয়েছেন।
বেগম জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ তথ্য তিনি আমাদের জানিয়েছিলেন যে বেগম জিয়া এখনো সংকটাপন্ন অবস্থায় রয়েছেন, তিনি এখনো আশঙ্কামুক্ত নয়, তবে তিনি যেহেতু তিনি অনেকগুলো শারীরিক জটিলতায় ভুগছেন, কিডনি, লিভার এবং ফুসফুস সহ বিভিন্ন প্রকার শারীরিক জটিলতায় তিনি ভুগছেন, সেক্ষেত্রে তাকে একটি জটিলতার অথবা একটি
এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইতিমধ্যে বেগম খালেদা জিয়াকে দেখার উদ্দেশ্যে তার শারীরিক অবস্থার জানার জন্যই কিন্তু ইতিমধ্যে ভিতরে প্রবেশরত অবস্থায় রয়েছেন।
রোগের ঔষধ দিলে পরবর্তী রোগটি বাধা হয়ে দাঁড়াচ্ছে।
এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে গত 23 নভেম্বর বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কিন্তু গুরুতর অসুস্থতা নিয়ে বিভিন্ন রোগে রোগাক্রান্ত হয়ে শ্বাসকষ্ট নিয়ে সে কিন্তু রাজধানীর এভারকেয়ার হসপিটালে কিন্তু ভর্তি হন এবং সেই ভর্তি হওয়ার পর থেকে টানা দশম দিনের মতো টানা 10 দিন সেই কিন্তু এই এভারকেয়ার হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন।
এক্ষেত্রে অনেকটাই চিকিৎসকদের অনেকটাই ব্যয় পোহাতে হচ্ছে তার সুস্থতার জন্য। যতক্ষণ পর্যন্ত না তিনি ঔষধ গ্রহণ করতে পারছেন ততক্ষণ পর্যন্ত তাকে নিয়ে কোনো প্রকার প্রোপাগান্ডা না ছড়ানোর অনুরোধ জানিয়েছেন বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসকদের অন্যতম ডাক্তার AZM Zahid Hossain.
এবং পাশাপাশি আপনাদেরকে একটু জানিয়ে রাখার চেষ্টা করি যে Begum Khaleda জিয়ার যে ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain সে কিন্তু জানিয়েছেন যে বর্তমানে বেগম খালেদা জিয়া কিন্তু চিকিৎসা নিতে পারছেন এবং তাকে বিদেশে নেওয়ার মতো বর্তমানে কোনো পরিস্থিতি নেই।
দর্শকবৃন্দ, আপনাদের জানিয়ে রাখতে চাই, গত 23 নভেম্বর শ্বাসকষ্টজনিত অসুস্থতা নিয়ে জিয়া এই এভারকেয়ার হসপিটালে চিকিৎসা নিতে আসেন। এরপর থেকেই তিনি এই এভারকেয়ার হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন।
মেডিকেল বোর্ডের পক্ষ থেকে যদি মেডিকেল বোর্ডের পক্ষ থেকে যদি জানানো হয় যে তাকে বর্তমানে চিকিৎসার জন্য এভারকেয়ার হসপিটাল থেকে দেশ থেকে বিদেশে নেওয়া সক্ষম হবে, সব সেই পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে যদি মেডিকেল বোর্ড নির্দেশনা দেয় তাহলে কিন্তু তাকে এখান থেকে নিয়ে যাওয়া হবে বিদেশে উন্নত চিকিৎসার জন্য।
তাকে এই এভারকেয়ার হসপিটালে চিকিৎসাধীন রাখা অবস্থায় ধীরে ধীরে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ার পর বেগম জিয়াকে এভারকেয়ার হসপিটাল থেকে দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার খবর আমরা জানতে পেরেছিলাম।
পাশাপাশি আপনাদেরকে একটু জানিয়ে রাখার চেষ্টা করি যে দেশি বিদেশি বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসক কিন্তু তাকে পর্যবেক্ষণে রেখেছেন এবং তার চিকিৎসা কিন্তু চলমান রেখেছেন এবং তাদের সকলকে সমন্বয়ে কিন্তু একটি মেডিকেল বোর্ড তৈরি করা হয়েছে এবং তারাই কিন্তু বেগম খালেদা জিয়া যে সার্বক্ষণিক পরিস্থিতি রয়েছে সেগুলো কিন্তু দেখভাল এবং চিকিৎসা কিন্তু চলমান রেখেছেন।
দলের ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নাটোর সদরে জানিয়েছিলেন যে বেগম জিয়ার শারীরিক অবস্থা এখন উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়ার হয়। এর ফলে বেগম জিয়া যতক্ষণ পর্যন্ত বেগম জিয়ার শারীরিক অবস্থার উন্নতি না হয় ততক্ষণ পর্যন্ত বেগম জিয়া এই এভারকেয়ার হসপিটালে চিকিৎসাধীন থাকবে।
এবং এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ইতিমধ্যে এখনও এই এভারকেয়ার হসপিটালে কিন্তু অবস্থানরত অবস্থায় রয়েছেন এবং বেগম খালেদা জিয়াকে দেখার উদ্দেশ্যেই কিন্তু সে ভিতরে ঢুকেছেন এবং সে ভিতরে ঢোকার আগেই কিন্তু আপনারা যেমনটা দেখানোর চেষ্টা করেছিলাম আপনাদেরকে যে অতিরিক্ত আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন এবং বিজিবি সহ সকলেই কিন্তু এখানে শক্ত অবস্থানে রয়েছেন এবং পাশাপাশি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে
দর্শকবৃন্দ, আপনাদের জানিয়ে রাখতে চাই, গত পরশু বেগম জিয়াকে সকালে পরবর্তী ঘটনার পর থেকে এই এভারকেয়ার হসপিটালে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। গতকাল সারাদিন আমরা দেখেছি যে এই এভারকেয়ার হসপিটালে সেনাবাহিনী, র্যাবের পাশাপাশি এসএসএফ এর সদস্যরা, দুপুর এসএসএফ এর সদস্যরা এই এভারকেয়ার হসপিটালের ভিতরে প্রবেশ করেন। এরপর থেকে এসএসএফ এর সদস্যরা বেগম জিয়ার নিরাপত্তায় নিয়োজিত রয়েছেন।
নিরাপত্তা কর্মীরা রয়েছেন, নিরাপত্তা বাহিনী রয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যে এখানে তার সামনেই কিন্তু রয়েছে এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এসএসএফ এর পাশাপাশি এখানে সেনাবাহিনী, র্যাব, বিজিবি, এপিবিএন এবং পুলিশ বাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করছেন, নিরাপত্তার কাজে নিয়োজিত রয়েছেন।
এবং ইতিমধ্যে টহল টিম যে রয়েছে সে কিন্তু ইতিমধ্যে এই পুরো সড়ক জুড়ে কিছুক্ষণ পূর্বে টহল দিয়ে কিন্তু আবারও এই মূল ফটকের সামনে এসে অবস্থান নিয়েছেন।
এর পাশাপাশি গোয়েন্দা সংস্থার সদস্যরা সাদা পোশাকে এখানে নিরাপত্তায় নিয়োজিত রয়েছেন।
আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো যে বর্তমানে এই
দর্শকবৃন্দ, আপনাদের জানিয়ে রাখতে চাই, গতকাল রাতে এখানে তিন বাহিনীর প্রধান অর্থাৎ সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর প্রধান এই এভারকেয়ার হসপিটালে আসেন বেগম জিয়াকে দেখতে এবং তার শারীরিক অবস্থার খোঁজখবর নিতে। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান, এই তিন বাহিনীর প্রধান এই এভারকেয়ার হসপিটালে গতকাল রাতে আসেন। তারা বেগম জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন এবং বেগম জিয়াকে দেখে কিছুক্ষণ এই এভারকেয়ার হসপিটালে অবস্থান করে তারপর বেরিয়ে যান। দর্শকবৃন্দ, এই তিন বাহিনীর প্রধানের আগমনের পর এখন এই এভারকেয়ার হসপিটালে অবস্থান করছেন বা অন্তর্বর্তী।